আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াতে কারিমার মাধ্যমে মহান রব্বুল আলামিন তার গুনাহগার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, যত বড়ই গুনাহগার বান্দা থাকো না কেন, যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলো, কবিরা সগীরা চুরি যাহা রাহাজানি ডাকাতি থেকে নিয়ে গোপনে প্রকাশ্যে যত ধরনের গুনাহ করে ফেলো না কেন, ও বান্দা, মন থেকে যদি একবার তওবা করতে পারো, মন থেকে যদি আমি আল্লাহকে ভয় পেয়ে, কবরের আযাবকে ভয় পেয়ে, জাহান্নামের শাস্তিকে ভয় পেয়ে যদি তুমি একবার তওবা করতে পারো, যদি একবার মন থেকে তওবা করতে পারো, মনে রাখবা আমি আল্লাহ রব্বুল আলামিন ওই তওবাকারী বান্দাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতে পারত, ইয়া আইয়ুহাল আসাত, হে গুনাহগার বান্দারা, কিন্তু না না, আমার আল্লাহ এখানে কুল ইয়া ইবাদ বলে হে আমার বান্দা বলে ডেকেছেন, বলে সুবহানাল্লাহ। এরপরে আসরফু বলেছেন, এখানেও বলতে পারত আখতাউ, যারা গুনাহ করেছো, যারা গুনাহ করেছো, কিন্তু আমার মাওলা করিম এখানে আখতাউ না বলে বলেছেন আসরফু, যারা সীমা লঙ্ঘন করেছো, যারা বাড়াবাড়ি করেছো। হায় আমার মাওলা করিম এই সকল বান্দাদেরকে বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। বান্দারা বলতে পারে, ও আল্লাহ জাল্লা শানুহু, আপনি তো বলেছেন আপনার রহমত থেকে নিরাশ না হতে, এরপরও মনটা শান্ত হচ্ছে না, নিরাশ হব না হব না জানি, তারপরও মনের ভিতরে সন্দেহ থেকে যায় আমার সব গুনাহ মাফ হবে কিনা, এই ব্যাপারে একটু নিশ্চিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, টেনশন করো না, চিন্তা করো না। পরের আয়াতটা খেয়াল করে দেখো, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার মাওলা কারীম এখানে ইন্না শব্দটি এনে দিয়ে বলেছেন, নিশ্চয় আমি আল্লাহ ইয়াগফিরু, ক্ষমা করে দেব। তারপরেও বান্দা বলতে পারে আল্লাহকে, ওগো আল্লাহ, ক্ষমা কি করবা আমার সব গুনাহ নাকি কিছু কিছু গুনাহ রেখে দিবা? তখন আল্লাহ বলেন, পরের শব্দটাকে তুমি খেয়াল করো, পরের শব্দের মধ্যেই আছে ইয়াগফিরুয যুনুবা। যুনুব শব্দটি জামবুন শব্দের বহুবচন, বলে একটা গুনাহ না, দুইটা গুনাহ না, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তারপরেও বান্দার মন শান্ত নয়। বান্দা বলে, ওগো আল্লাহ, যদি একটা পুকুরের মধ্যে সাবা জাল দিয়ে মাছ মারা হয়, এখানেও কিন্তু কিছু কিছু মাছ থেকে যায়, সব মাছ জালের মধ্যে উঠে না। তখন বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, কিছু কিছু গুনাহ কি থেকে যাবে কিনা? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরের শব্দটাই তুমি খেয়াল করো, যুনুবা জামিআ। বলি সুবহানাল্লাহ। একটা দুইটা গুনাহ না, জাল দিয়ে মাছ মারার পরেও যদি কিছু মাছ থেকে যায়, এই ধারণা তোমার হয়, এটা সত্য। কিন্তু আমি আল্লাহ তোমাকে বলতেছি, তুমি যদি মন থেকে অন্তর থেকে তওবা করো, আমি আল্লাহ তোমার একটা গুনাহকেও পর্যন্ত রাখবো না। সুবহানাল্লাহ।
এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে আরো শান্ত করার জন্য, বান্দা, ওই গুনাহগার বান্দা যেন বিচলিত না হয়, ওই কবিরা গুনাহগার বান্দা যেন বিচলিত না হয়, ও তারপরও আল্লাহ বলে দিচ্ছেন, ও বান্দা, তুমি পরের আয়াতটা খেয়াল করো, এই আয়াত থেকেই বুঝতে পারবা আমি আল্লাহ কতটা দয়ালু, কতটা দয়ালু। ভালো করে খেয়াল করে দেখো, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এই আয়াতের প্রত্যেকটা শব্দ যারা গ্রামার বুঝে তারা বুঝতে পারবে। এই আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু, নিশ্চয়ই আমি, ইন্নাহু, নিশ্চয়ই তিনি, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ক্ষমাশীল না, বরং দয়ালু ক্ষমাশীল। বলি সুবহানাল্লাহ।